তোমার পা ধরে দাও একটু সালাম করি, তোমার পা দুইটার দাও একটু সালাম করি।
হ্যাঁ, কেন?
এই যে আমার ছোট্ট একটা আশা পূরণ করছো তুমি।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছো তুমি?
এই যে স্বপ্ন পূরণ করতেছে।
স্বপ্ন পূরণ করতেছো?
হুম,
যেমন?
তোমার বলছিলাম না যে আমার কিছু লোককে খাওয়ানোর অনেক বেশি ইচ্ছা, যে তুমি তো অ্যারেঞ্জমেন্ট করে দিছো আমারে, তাই রান্না করতে বসে গেছি।
হুম, গোশ, পোলাও, চাউল সব রেডি না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রেডি।
তাহলে অবশেষে তোমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
খুশি তুমি? কত খুশি?
অনেক খুশি, অনেক।
অনেক।
হ্যাঁ,
মানে একটা হাতে দেখা কত খুশি,
এক কড়াই।
এক করাই খুশি না? যাই হোক, স্বপ্ন পূরণ হচ্ছে এই জন্য অনেক অনেক খুশি। আল্লাহ আমারে সামর্থ্য ক্ষমতা দিছে, এই জন্য আমি ওর স্বপ্নটা পূরণ করতে পারছি।
হ্যাঁ
আর বিশেষ করে ও শুরু করছে গো, একবারে মানে বেডরুমে এসে রান্না বান্না শুরু করছে, এখানে বসে বসে খুব যত্ন করে রান্তাছে না?
হ্যাঁ, যেহেতু হ্যাঁ
যাক, আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করুক। তো কার কার রিজিকে এটা আছে ইনশাল্লাহ, কে কে পায়। তো ইনশাল্লাহ অবশ্যই দেখবো যে একবারে হত দরিদ্র না খাওয়া মানুষগুলোকে দেওয়ার চেষ্টা করবো। তো সুন্দর মতো করে রান্না বান্না করো, ঠিক আছে?
হ্যাঁ
স্বপ্ন পূরণ হয়েছে না?
হ্যাঁ, তোমাকে অনেক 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 ধন্যবাদ।
ওকে,
হুম,
কি অবস্থা, কত দূর?
এই তো প্রায় শেষ,
আচ্ছা, তো আমিনার স্বপ্ন পূরণ করতেছে।
গোশ রান্না শেষ।
তো আচ্ছা, গোশ গোশ কষানো শেষ, এখন কষানো গোশের মধ্যে রাইস অলরেডি দিয়ে দিছে।
শোনো না, তোমার পা ধরে দাও একটু সালাম করি, তোমার পা দুইটার দাও একটু সালাম করি।
বলো। হ্যাঁ, কেন?
এই যে আমার ছোট্ট একটা আশা পূরণ করছো তুমি।
ওই বাপ, থাক না না না, তোমার যা সালাম করা লাগবে না, আমার পাখি না তুমি, আমার শোনা না, সালাম করা লাগবে না।
দাও দাও দাও।
এটা আমার দায়িত্ব ছিল, তুমি স্বপ্ন দেখছো একটা, আশা করছো, এটা পূরণ করা আমার জন্য দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, আমি পূরণ করছি। আল্লাহ আমাকে সামর্থ্য দিছে, তাহলে সালাম করা লাগবে না, একটু ভালোবাসা দিলে।
স্বামী সালাম করলে কিছু হয় না, সব পাবানি দাও।
আচ্ছা ঠিক আছে, একটা হাতে চুমা দাও, সালাম করা লাগবে না। আচ্ছা, তুমি বলছো এটাতেই আমি খুশি। আচ্ছা তাড়াতাড়ি করো, দাও পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও। দেখেন পাগলির কাজ কাম।
তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এরকম বেশি বেশি করে যেন ও স্বপ্ন দেখে, এরকম বেশি বেশি যেন আশা করে, আর আমি যেন আশা পূরণ করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওয়াও, তো ফাইনালি তহমিনা রেডি, ও দেওয়ার জন্য বোরকা মোরকা পরে রেডি হয়ে গেছে। কি ব্যাপার, একবারে ফুল রেডি না? হ্যাঁ, তাড়াতাড়ি নাও।
হুম।
কি কি দিছ?
এই যে টমেটো।
খেজুর, টমেটো, শসা আর বিরিয়ানি।
হুম।
বাবা, দেখছেন ওর প্যাকেজিং দেখেন, ভাবছিল যে ওয়ান টাইম প্যাকেটে দেবো, কিন্তু পুরা টিফিন বাটিতে করে দিতেছে, যে মানুষ খেয়ে দিয়ে বাটিটাও রেখে দিবে কি স্মৃতি হিসেবে।
হুম। হ্যাঁ।
ওয়াও।
আরে
আর পানির বোতলও যাচ্ছে না।
হুম।
দেখ আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে, আমিন। হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি চলো, হয়ে গেছে তোমার পুরো ক্লিয়ার না?
আমি হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
ও তো দেখেন তো আমিনার পুরো ক্লিয়ার, ওর বক্সও রেডি, ওর স্বপ্ন পূরণ হয়েছে। ও তো খুব খুশি, মানে ও জীবনে এত বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে বিয়ের পরে। বিয়ের আগে পূরণ হয়েছে কিনা জানি না, হয়েছে হয় না না তো বিয়ের পরে পূরণ হচ্ছে, এটা স্বামীর দায়িত্ব ছিল, স্বামীর কাছে আবদার করছে, আর আল্লাহ তার আশা পূরণ করে দিয়েছে।
না
ও আমার আম্মুটাও আছে। ওকে, পানি বোতল দিয়ে দাও একটা করে।
বলবে না।
আচ্ছা, তাহলে পানি বোতল আলাদা দিও। হ্যাঁ, ওকে, চলো চলো।
হুম। তো ফাইনালি আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আমার হাজবেন্ডকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এটুকু হেল্প করার জন্য, আমার স্বপ্নটা পূরণ করতে সাহায্য করার জন্য। Thank you.
Welcome. কান্দতেছো কেন?
কাঁদতেছি, আমি খুশিতে কান্না আসতেছে, কি করবো।